হলাম বাবা গো, আমাদের আর হবা সময় হয়নি বাবা গো। ওই রাজা জানি সব রাজা গো, রাজা বলে ডাকতাম যেই আমাকে ডাকবা রাজা গো।
ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে তৃণমূল কর্মীকে খুন, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদের ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স 55। তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েত এলাকার সেহালাই গ্রামে। বুধবার আনুমানিক রাত 8টা নাগাদ সুনিয়া গ্রামের কাছে কুয়ে নদীর বাঁধের ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেল 4টে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত 8টা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন। মৃতের জামাই ভীমদেব প্যালের দাবি, এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল, যদিও এই খুনের পেছনের প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ভরতপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার বা আটক করার খবর পাওয়া যায়নি। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
কখন এসেছিল?
তখন কটা বাজে? 4টে নাকি?
হ্যাঁ, 4টে হবে হয়তো।
4টে বাজে তখন।
বৈকাল 4টে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, ট্র্যাক্টর ছিল, মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।
শ্যামলী। বাড়ি?
বাড়ি সেহালাই।
ঠিক।